ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নূরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ৭৬ অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি ২৪৬ বিধি অনুসারে ২৪৭ ও ২৪৮ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্নলিখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। বেগম শাগুফতা ইয়াসমিন ১৭২ মুন্সিগঞ্জ ২ সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রীর সদস্য। জনাব মোহাম্মদ আব্দুল আজিজ ৬৪ সিরাজগঞ্জ ৩ সদস্য। সৈয়দা জাকিয়া নূর ১৬২ কিশোরগঞ্জ ১ সদস্য। বেগম খাদিজাতুর আনোয়ার ২৭৯ চট্টগ্রাম ২ সদস্য। মোসাম্মদ তাহমিনা বেগম ২২০ মাদারীপুর ৩ সদস্য। জনাব মোহাম্মদ জিল্লুর রহমান ২৩৭ মৌলভীবাজার ৩ সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।